গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমরা অনেক ভালো আছি। তো সকাল সকাল মা চলে এসেছে এখন আমাদের বাড়ির কাজে। তো দেখলেই তো কালকে ছাদ ঢালাই হয়েছিল, আর তোমাদের আশীর্বাদে ছাদটা অনেক সুন্দর করে ঢালাই হয়েছে। আর এখন হচ্ছে হচ্ছে সাইড যে গাঁথনি হয়, যে গাঁথনিটা হওয়ার পরে জল দেওয়া হয় ছাদে, তারপরে জল দিয়ে যে কতদিন রাখতে হয় সেটা আমি জানি না, বাট রেখে দিতে হয়। তো এখন সেটাই গাঁথনি করা হচ্ছে। আর এটা করার পর আজকেই জলটা দেবে না, এটা করার পর কালকে বোধহয় জলটা দেবে, দিয়ে ভরে রাখবে, যেহেতু ছাদে জল খাওয়াতে হবে। আর এখন দেখো না বৃষ্টি নেই, পুরো আকাশ পরিষ্কার। ঢালাইয়ের দিন তো, মানে এত বৃষ্টি পড়ছিল, এত বড়টা ভুল, টিপ টিপ করে পড়ছিল, বাট সারাটাক্ষণই পড়ছিল। তারপর ঢালাই হয়ে যাওয়ার পরে আর পড়েনি। তো এখন যদি বৃষ্টিটা হতো তাহলে সুন্দর ছাদটা জল খেয়ে যেত। তো এখন দেখো আর বৃষ্টি নেই, সেই জন্য এখন দেখাচ্ছে হচ্ছে কি আমাদের বিমের যে কাঠগুলো ছিল সেগুলো খুলে ওখানে রেখে দিয়েছে, তো সেটাই মা দেখাচ্ছিল। আর দেখো এখন এখানে আমাদের রাস্তাটা এখনও হয়নি, হবে। আর আমাদের বালিও প্রায় শেষ হয়ে এসেছে। আর এখন এরা এখানে ইট নামাচ্ছে। এখন আর মা ইট টানতে পারছে না, যেহেতু মায়ের হাতে এখন ব্যথা নেই, তাও মা এখন টানবে না, কারণ কি আমাদের দুটো সিঁড়ি না একটু খারাপ মতন হয়ে গেছে, মানে খাড়া সিঁড়ি হয়েছে, ওখান থেকে উঠতে গেলে পড়ে গেলেই হয়ে গেল। তো সেই জন্য মা টানছে না রিস্ক নিয়ে। আর ওরা তো ছেলে, ছেলেদের তো ক্যালি জানোই সবাই, তো সেই জন্যই দাদাগুলো কাকুগুলো ওরাই টানছে। তো চলো তোমরা দেখতে থাকো।
কি জানি কি সাপটা জানি আমি, দেখ ঘাসের মধ্যে দিয়ে যাচ্ছে।
কি সাপ এটা? আমি থাকতে পারবে।
মা খায়গা খায়গা নেই খায়গা, তোমার কাঁঠাল খায়গা?
ওই ফুটিয়েছে।
কি কি
মনে করে শিখিয়ে আসো, বাটি নিয়ে না ঘুরে যাবে।
এই দেখো, এই এত বড় কাঁঠালটা নিয়ে এসেছি, কত বড় আর কি সুন্দর সেন্ট। লোকটা আবার ফাটিয়ে দেখিয়েছে যে কেমন কাঁঠালটা। খাবে তুমি? খাবে? কেমন করে খাবে? ধরো, হ্যাঁ কি হচ্ছে? ধরো, পড়ে গেল, পড়ে গেল।
তোর মা পাবে ফাঁকা, তোর মা পাবে না। ওরা কপ কপ করে খাবে, তোর মা পাবে না।
মানে নে সামনে আয় দেখ।
কি হবে?
বাবা ওমা, এ কেমন করে ভাঙবো?
হ্যাঁ রে, তুই খাবি নাকি ডগি? আমার ডগি এসছে দেখো কাঁঠাল খেতে।
এই তুই কি খাবে জিজ্ঞাসা করো। গাও গাও, তুই কি খাবি বলো।
দুজন এসছে খেতে। তোমারটা
এই দেখো, এই দেখো কাঁঠালটা ভাঙা হয়েছে, আগে আমি একটু খেয়েই দেখে নিই। তুমি কি খাবে? হুম, খুব মিষ্টি। আটিগুলো দেখো খুব বড়, রসালো। আর একটু খাজা হলে বেশি ভালো লাগতো।
তোমাকে দেয়নি?
এ নাও, এ নাও,
তোমাকে দেয়নি?
ওই করে ঢাকাটা চালাই দিয়ে দাও, টাকা বন্ধ করে দিতে।
কি জানি। আপনি তোমাকে দেয়নি? বুনুকে দাও।
খাবা।
পাত্তা খাও, পাত্তা। তুমি কটা খাওয়া বুনু?
কটা খাবা? চলো ঘুরতে যাবো মলে, যাবা? কেমন নাচবা, কেমন হাঁটবা, কেমন করে হাঁটবা? ওই শোন না, কেমন করে হাঁটবা মলে? কি নেবা, কি নেবা, কি নেবা? হ্যাঁ, কি নেবা?
নদেন নদেন।
নদের নেবা? ওই দেখো পড়েছে খালি, দেখো ওই দেখো, এই এই কোনায়, এই কোনায়, এই কোনায়। বলে ওয়ান লিপস্টিক পরে আবার জল খাবে না, জানো তো? এরকম উঁচু করে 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 জল খাচ্ছে। কেমন করে জল খাচ্ছিলে? কেমন করে? লিপস্টিক উঠে গেছে? উঠেছে? না না, তুমি সুন্দরী। কি করবা? এটা কি করে, এটা কি করে? কোথায় লাগায় মা? দিদি কোথায় লাগিয়েছে? দিদি কোথায় লাগিয়েছে দেখি দাও সবাইকে। দিদি কোথায় লাগিয়েছে? তুমি চোখে কোথায় পড়বা? চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। আমি চোখে পড়ে দিচ্ছি, নাও। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। আচ্ছা নাও, কোথায় পড়াবি? কোথায়? ওই দেখো, দেখো কোথায়।
বাবা আর্টিস্ট।
কি এটা, কি ভূত? আমি ভূত?
আজকে তুমি তোমাকে কালা ভূত বানাবে দেখো কেন।
ওই আমি কি ভূত?
হয়েছে হয়েছে, আর না, এবার রেখে দিলাম। গুড ইভিনিং, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমরা অনেক ভালো আছি। তো এখন আমরা যাচ্ছি একটা অনেক আমার মায়ের অনেক দিনের ইচ্ছা পূরণ করতে, সেটা হচ্ছে কি আমার মা শাখা পড়বে। অনেক দিন ধরেই চিন্তা ভাবনা করছিল কিন্তু এখনো পড়তে পারেনি। তো এখন এই যে আমরা এখন নৈহাটিতে শাখা পড়তে এসেছি, ওখানে মামি রয়েছে
আরে বৃষ্টিতে ভিজাচ্ছে আমাকে।
আর এখানে আমি আর মা রয়েছি। আর
আর সময় নেই, তার জন্য বললাম কি আজকেই পরে আসি। কালকে যদি দাদা কাঠটা নেয় না করি তাহলে আর হবে না, কেন দাদা তো সেই সন্ধ্যেবেলা ছাড়া কি দুপুরবেলা টেনে নিলে তো ঝামেলা মিটে গেল। সকালবেলায় গিয়ে জল টানতে হবে, আর বালি কাটা ভরবো, খানিকটা আছে, মানে অনেকটাই আছে, ওগুলো ভরা লাগবে, না হলে লোকে যদি নিয়ে টিয়ে নেয় নেয় কিনা আমরা তো জানি না।
হ্যাঁ, বালিটা তো অনেকটা ছড়িয়ে রয়েছে দেখলাম, আর এই সাইডটাও রয়েছে।
হ্যাঁ ভরে হ্যাঁ না এক বস্তা আছে, ওদের বাড়িতে রেখেছি রেখেছি।
সিমেন্ট সিমেন্ট সব হয়ে গেছিল না বেঁচেছিল? ওপরে যে ওই যে গাঁথনিটা।
তো এই যে এখন আমরা নৈহাটি স্টেশনে চলে এসেছি, আর স্টেশন থেকে এখন আমরা যাচ্ছি শাখার দোকানে। আর এই শাখার দোকানটা আছে বড় মায়ের মন্দিরটা, ওটার থেকে আরেকটুখানি এগিয়ে। তো আমরা এখন ওখানেই যাব। তো চলো আমরা যেতে থাকি।
কাজ কমপ্লিট করে এখন আমরা এখানে এসেছি একটা ব্লাউজের দোকানে। এখানে খুব সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশন, আমরা দূর থেকে দেখেই এই জন্য এখানটা আমরা চলে আসলাম। এখানে এসে একটা ব্লাউজ খুব পছন্দ হয়েছিল পার্পেল কালারের। তার আগে পছন্দ হয়েছিল, এখন যে ব্লাউজগুলো বেরিয়েছে না, সুতো বাঁধা, গলায় সুতো, পিঠে সুতো, ওগুলো ভীষণ সুন্দর। আর এই যে পার্পেল কালারের এই ব্লাউজটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু ব্লাউজটার কাপড়টা ততটা ভালো ছিল না, আর ব্লাউজটার দামও বেশি চেয়ে ফেলেছিল, সেই জন্য আর আমরা নিতে পারলাম না। তো সেটা ছেড়ে আবার আমরা আর একটা দোকানে গেছিলাম, তো সেখানেও আমরা পাইনি। তারপরে এখানে এসেছি একটা ফুল কিনতে, আর ওখানে দেখো ওই বুকেটগুলো এত সুন্দর যে ওগুলোকে নিয়ে ফটো না তুললে আর হবে না। তো তারপরে আমরা কেনাকাটি করার পর ফটো তুলেছিলাম, আর এখন মাগুলোকে দেখছে, কি সুন্দর বুকেটগুলো, তাই না?
তো এখন আমরা শাখা টাখা পরে চলে এসেছি, এসে আমরা খাওয়া দাওয়া করে ফেলেছি। এখন বাজে দশটা পনেরো। এখন আমরা এখন এসে নিয়ে ঘুমাচ্ছি, মানে ঘুমাতে যাব। আর মায়ের হেঁটে নাকি মায়ের পা ব্যথা হয়ে গেছে, ওই জন্য মা এখন পায়ে ভলিনি মারলো।
বাবা ভলিনি মারতে হচ্ছে গো। হুম, পুরো পা, পায়ের পাতা।
তো শাখা পরে কেমন লাগলো তোমার?
হ্যাঁ ভালো, শাখা দুটো, শাখাগুলো খুবই সুন্দর।
এই যে শাখা, এই যে শাখা, এই যে
না সবসময় আমি সোনা বাঁধানো শাখাই পরেছি, কিন্তু এইবার আমার একটু অন্য মডেল ভাল লাগলো, যে অন্য রকম একটু করবো।
বেকি শাখা
হ্যাঁ বেকি শাখা পরেছি, ভালো লাগে।
আর বেকি পলা পড়েছে। তো চলো আজকের মতন।
অনেকদিন বাদে, না না অনেকদিন বাদেই শাখা পরেছি জানো, মানে এতদিন সোনা বাঁধানো পরে এসেছি খুবই অনেক দিন।
বাবা ঘুম পেয়েছে খুব। তো চলো এখন ঘুম পেয়ে গেছে, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। টাটা।